এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে সেবা করতেছে এখন দেখেন যে আমলারদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল যারা ভোটের দিনের ভোট রাতে করলো এবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন এখন আমরা হ্যাঁ ভাই আমাদের কথাগুলো একটু শুনুন ভাই শুনেন ভাই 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 আপনাদের আপনি আপনি আমার গালাগালি করতে পারেন আপনি আমাকে ভুয়া বলতে পারেন আপনি আমাকে গালায় পাঠাই দিতে পারেন এখানে ভিউ বাড়বো এরপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আবদুল্লাহ ভুয়া বলে তারাই দিলেন এটা তো অনেক এখানে বলেন তো ভুয়া হবে এটা হইতে পারে আমাদের ওর সাথে আমার যোগাযোগ হয় শরীফ আমাকে ফোন দিয়ে এখানে আমি পিজি হসপিটালে সিএমএ আমি গতকালও আপনারা আমি গতকালও চারটা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম কোথায় ছিলেন ওই যে আপনাদের ওই যে ইয়াতে আমদাদ কত আমদাদ এমন ভাষায় আমি 4টা পর্যন্ত ওখানে আপনারা যারা গাড়ি আটকাইছিলেন আমদাদ রাজি হইনি এটা যাক রাজি আমি তো বলি না আপনি রাজি হইছেন এটা গাড়ি আটকাইছিলেন না ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল হ্যাঁ ছিল ছিল আমি ঠিক ওই সময়কার আমি গেছিলাম মাহিন গেছিলাম আমি গেছিলাম মাহিন গেছিলাম আচ্ছা এছাড়া আমি কি বলি আমি কি বলছি এটা আমার সফলতা এই সরকার এটা পারে নাই সিম্পল এটা পারে নাই

এখানে শরীফও ছাড়বে না আপনারও রোজ ছাড়বে না আপনারও রোদ ছাড়বে না আপনি যে এবং এখানে আসে না যে গণক উত্থান হইছে এই যে গণক উত্থান হইছে এটা কিন্তু অস্বীকারও করা হইতেছে জি করা হইতেছে হইতেছে কি না তাই আমি আপনার একটা কথা লিখে দেই আপনি আমারে ভাই আমি পারলে এটাও করতে পারি কি করতে পারি জানেন কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই আমি নিজে কিছু অস্ত্র নেই অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি এই ইয়াগুলারে ধরি এখন টাকা দিবে আমার এইটাই করার আছে আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক এই কারণে তো উপদেষ্টা না এই সৎ শত দিলাম কারণ সৎ যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক নিয়ম কি একটা স্লিপ একবার দিছে এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে এটা আবার আর ভাই আমি হসপিটালে ভর্তি আমার আবার হচ্ছে আমার এসে কি ভাল লাগবে শোনেন আবার এবার বলেন আমার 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 জিনিসটা বুঝেন এবার দেখেন আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয়নি করা হয়নি আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয়নি আপনার শোনেন আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন ইয়ার সামনে প্রথমে নামছেন আমার সামনে সাথে মিটিং করতে আসছে আইসা বলতেছে ভাই ফাইন আমাদের কয়েকজনকে ইয়া করে দেন ব্যবস্থা করে দেন আমরা আন্দোলন আজকে যখন আপনি এখানে আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন এখানে বসছেন আজকেও কি একটা পক্ষ বলে নাই যে আমরা আন্দোলন চাই না ইয়া করি না আবার আপনার ভাই একটা জিনিস দেখেন আপনার একজনকে বলতেছেন দালাল আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া আপনাদেরকে কি ভাই নিউজ হয় না আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে আপনি আমারে দেখেন হয়েছে কিনা আপনাদেরকে নিউজ হয় নাই জন্মদিন সেলিব্রেট করতেছেন আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই আমার দেখেন হয়েছে কিনা এবার আমি আপনাদেরকে একটা কথা বলি এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায় হ্যাঁ এই যে মারামারি আজকে দেখেন আমার একটা জিনিস বুঝেন এই যে মারামারিটা এটা হয়েছে মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসা হাসি চলতেছে আমার ব্যর্থতা তো নাই না নিছি আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সেই এখানে আমার ভাই আমি আমার কথা দেখেন তার মানে কি আপনি যদি নিজেরা নিজে এই যে আপনারা নিজেদের মধ্যে তো একা হতো আর হতে গিয়ে বলতেছে কি ভুয়া আবার একজন বলতেছে দালাল দালাল তাহলে আপনি দেখেন এত সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিজে আইসে না আমরা আনছি না কিন্তু আপনি কথাটা নাম ঘোষণা বলে দেন আপনাদের আমি সুজাত ইয়াতে আসে আমি মেন কথা হচ্ছে আপনারা যে কাজটা করছেন এটা হচ্ছে কি জানেন এই জায়গাটা এই যে সারাদিন ওখানে বসেছিলেন আপনাদের কি পুলিশ উঠাইছে আপনারা যে ওখানে আন্দোলন করছেন পুলিশ উঠাইছে জনদুর্ভোগ হয়েছে কিনা উঠাইছে না মানে জনদুর্ভোগ হয়েছে ভাইস উঠাইছে কিন্তু পুলিশ কারণ পুলিশ আপনাদের কো ইয়াটা করে কিন্তু আজকে যে এখানে আসছেন ভাই এই জায়গাটা মানে বাংলাদেশ আপনি যদি আমার কথা প্রত্যেকটা কথার যদি আপনি ধরেন আপনি ধরতে পারবেন আপনি যদি ভাই আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন আপনি ধরতে পারবেন কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনার আহত আমি আপনার মতো না বলেই আমার আপনাদের থেকে আমার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে ভাই আমি তো মাইনেই নিচ্ছি আমি তো মনে হচ্ছে মাইনে নিচ্ছি না আপনি আমারে কন্ত কোন ঝামেলাতে আপনি আমারে এমন হইছে পান নাই ওদিকে যান না আপনি আমারে আমার কত হচ্ছে ভাই এটা জিনিস বুঝতে হবে সবকিছু একটা সিস্টেম আছে আমি যে আজকে এখানে আসলাম এই যে বাসার সামনে আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইটা কি হইতাছে আপনি দেখেন শরীফ তুমি বুজার মানুষ শরীফ শুনেন ভাই আপনারা বুজার মানুষ